আসসালামু আলাইকুম সত্যের খোঁজে আমরা সংবাদে আপনাদের স্বাগত সাথে আছি আমি আসমার্তার শুরুতেই সংবাদ শিরোনাম নিজ জেলা ভোলায় আসছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ মোহাম্মদ মনসুর হেল্লাল স্টাফ রিপোর্টার সত্যের খোঁজে আমরা মোটরসাইকেলের বিশাল শোডাউন দিয়েছেন ভোলা জেলা জাতীয় পার্টি বিজেপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্যে পার্থ বলেন স্বৈরাচারী সরকার পতনের জন্য ভোলাবাসীকে অভিনন্দন জানাই আন্দালি রহমান পার্থ আরও বলেন বাংলাদেশের মানুষের ভাগ্য লুটে নিল এই স্বৈরাচারী সরকার তিনি বলেন গত ১৬ বছর তোফায়েল আহমেদ ও তার পরিবারের লোকের অত্যাচারের শিকার ভোলার প্রতিটি মানুষ আল্লাহ এদের বিচার করেছে এরা দেশ ছেড়ে পালিয়েছেন তিনি বলেন ভোলার গ্যাস ভোলার প্রতিটি মানুষের ঘরে ঘরে যাবে ইনশাল্লাহ মান সবাইকে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সরকার পতনে ভোলাবাসীকে অভিনন্দন। 14 বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভাবে চড়ায় হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর চামার বলে আখ্যায়িত করতো করতে করতে কোমলমতি শিশুদেরকেও যখন করে সেই সেই পেশার আর সহ্য করতে পারে নাই তাই ভেঙে গিয়েছে বাংলাদেশ থেকে গত সরকার ভাইয়েরা আমার এই বৈশ্বিক বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার এই লড়াই ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমরা তাদের আত্মার মাথরাত কামনা করি তবে এতটুকু বলতে হবে তাদের শহীদের বিনিময়ে আমরা যে রক্ত আমরা যে সরকার পেয়েছি সামনে যে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি আমাদের কোন কর্মকাণ্ড কোন কর্মকাণ্ড যাতে সেই আত্মত্যাগকে অপমান না করে ভাইয়ের আমার আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে তিনশো আসরে তিনশোটা জল্লাদার এগিয়েছিল অত কর্ম নাই এর আওয়ামী লীগের দাবা আর আওয়ামী লীগের সৈন্যদারি সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই সতেরো বছরের এর কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না আমি শুধু অল্প কিছু কথা বলছি আমি সব সময় বলি বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি আজকে আওয়ামী লীগ সরকারের পতন আমরা করি নাই আওয়ামী লীগ সরকারের প্রকল্পের সময় বিরোধী ছাত্র আন্দোলন করে নাই আওয়ামী লীগ সরকারের প্রকল্প আল্লাহ অহংকারের সাথে হেতো না তুমি না আকাশ ছিদ্র করে আল্লাহ দন্তকালীকে পছন্দ করে না আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে আমাদের শিক্ষা নিতে হবে কিন্তু ভাইয়েরা আমার এখন ডক্টর ইউন সরকার এসেছে আমরাই সরকারের পাশে আছি আমরা বারবার বলেছি রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন আমরা আপনার পাশে থাকবো এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে আমরা জানি জল্লাদের রূপান্তরিত না হই আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি এই অত্যাচার করলে আল্লাহ অলসকে পড়বে এই বিচার কিন্তু আমাদেরও হবে বাংলার মাটি তবে বলে দিলাম আমি সবাইকে অনুরোধ করবো অত্যাচারীর কোন জায়গা ভোলাতে হবে আপনারা করে কারো অত্যাচার করেন না মানুষের অধিকার আমি আশা করি খুব শিগগিরই আসবে মানুষ ভোট মানুষ তার নেতা বানাবে মনে রাখবেন এটা কিন্তু আমাদের ক্ষমতা না এটা আমাদের দায়িত্ব সতেরো বছর অত্যাচারিত হয়েছি আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই দেখেন অত্যাচারিত কি হয় কিন্তু আজকে আমি কিছু বলতে চাই যদি এবং এই এমন কোন অন্যায় নাই যেটা না আমার মুরুপ্রমান সবাই বলতে চাই তোমার সাহেব বড় নেতা হওয়ার চেয়ে ভালো কমিশে আপনি জর্জাইগুলি করেছেন চুনু সাহেবুল্লাহ মতার অবস্থার থেকে আরম্ভ করে এত হত্যার পরে নাজরুর রহমান মঞ্জুর এই ভোলার রূপকার তার কবরের একশো মিল তুলে দাঁড়িয়ে উত্তর দীঘাবিতে আপনি আমার মৃত বাবাকে অপমান করেছেন আমি আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি বিচার করো এই বাড়ি যে বাড়িতে আজকে আপনারা আছেন এই বাড়ি আগুন দিয়ে দিয়েছে যাদের এত বড় বতন হওয়ার পরেও আপনার বাড়িতে ফোনের কাল মারা নাই আপনার সাথে আমাদের পার্থক্য আপনি যাদের নিয়ে শব্দ রেখেছিলেন মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টির আল্লাহ করে রপ্তায় আমি তো ভাই স্যার আজকে আপনি আপনার শত্রু বিএনপি না বাংলাদেশের মানুষ যাকে এখন মানুষ নব্বর রাজাকারটাকে শিশু থেকে আরম্ভ করে রিক্সাওয়ালা ফেরিওয়ালা দোকানদার সাধারণ গৃহিণী এমন কেউ পায় নাই দেখলেন তো আল্লাহ বলি সারা জীবন যে মামলা দেওয়া ওকে মামলা দেওয়া ওর কারি থেকে উপায় নিয়ে আসা ওর জমি দখল করা ওর লঞ্চে পারমিট বাতিল করা একে এই করা ওকে সে করা আজকে দেখলেন তো আল্লাহর খেলা আপনার এই বয়সে আপনাকে বাংলাদেশের মানুষ আপনি এত বিক্রি করতে হবে আপনি সন্তোচনা আমার পড়ে বলছিলেন আপনার নাকি নিজামিন আপনার নাকি মুজাইতে তার হাতের গাড়িতে পতাকা থেকে আপনার লজ্জা লাগে হ্যাঁ লাগতে পারে কথা লাগতে পারে সাধারণ মানুষের লাগতে পারে কিন্তু তোমার সাহেব আমার এখনো মনে পড়ে আপনার মুখে এই কথা মারায় না যে ভুল করে নিয়ে চুয়াত্তর সালে স্মৃতিশ গেছিলেন মানুষের এগুলি ভুলে নাই আপনার এরকম আপনি দাবি করেছিলেন বঙ্গবুতুর নাম নাকি আপনি দেন সবাই বের হয়ে গেছে বঙ্গবুতুর নাম আপনি দেন নাই আমার মুক্তি আপনাকে নেজন্য আরেক কথা বলি ভাই আপনাকে এবং আপনার বংশধরকে এত রোগ দিতে চাই এত মামলা ইনশাআল্লাহ আপনাদের নামে হবে টাকা দিয়ে সামলেস করবেন আমি কয়দিন আগে এসটিভিতে বলছিলাম না Allah <laughs> taka khayla